ধামরাইয়ে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার প্রতিবাদে এবং ইসলাম বিরোধী সন্ত্রাসী সংগঠন ইসকন নিষিদ্ধের দাবিতে শিক্ষার্থীরা বিক্ষোভ করেছে। আফাজউদ্দিন কলেজ ও শরীফবাগ ইসলামিয়া কামিল মাদ্রাসার উদ্যোগে এ বিক্ষোভ অনুষ্ঠিত হয়। রোববার দুপুর বারোটা ত্রিশ মিনিটে মিছিলটি আফাজউদ্দিন কলেজের প্রধান ফটক থেকে শুরু হয়ে শরীফবাগ বাজার, ধুলিভিটা হয়ে ঢাকা আরিচা মহাসড়কের ধামরাই প্রেস ক্লাবের সামনে গিয়ে শেষ হয়। পুরো পথ জুড়ে শিক্ষার্থীরা স্লোগান দিয়ে হত্যার দ্রুত বিচার এবং ইসকন সহ ইসলাম বিরোধী সন্ত্রাসী সংগঠন নিষিদ্ধের দাবি জানান। প্রেস ক্লাবের সামনে সংক্ষিপ্ত বক্তব্যে শিক্ষার্থীরা আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার বিচার নিশ্চিত করার আহ্বান জানান। একই সঙ্গে তারা ইসকন সহ যে কোনো ইসলাম বিরোধী সংগঠন নিষিদ্ধ করার দাবি তুলে ধরেন। তাদের মতে, এ ধরনের সংগঠন সমাজে অশান্তি সৃষ্টি করছে, যা রোধ করা অত্যন্ত জরুরি। স্থানীয়রা মনে করেন, এ প্রতিবাদ সরকারের দৃষ্টি আকর্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এখন দেখার বিষয়, সরকার কী পদক্ষেপ নেয়। হাসান মাহমুদ, মুক্তকথন।